সব জল্পনার অবসান আজই বিজেপিতে যোগ দিচ্ছেন অভিনেতা রূপা গঙ্গোপাধ্যায়। দুপুরে অরুণ জেটলির উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিজেপি পরিবারের সদস্য হবেন রূপা। বিজেপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনার পরই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে রণক্ষেত্র নিউটাউনের নস্করহাটি। বিক্ষোভ তুলতে গিয়ে আক্রান্ত পুলিশ। পুলিশের দুটি গাড়ি এবং দুটি বাইকে আগুন বিক্ষোভকারীদের। পুলিশ সূত্রে খবর, নস্করহাটিতে টিসিএস এর একটি প্রকল্পের কাজ চলছে। গতকাল সকালে নির্মীয়মান প্রকল্পের সাততলা থেকে পড়ে গিয়ে নরেন মুর্মু নামে এক শ্রমিকের মৃত্যু হয়। তার পরিবারের আর্থিক সাহায্য দেওয়ার দাবি জানান অন্যান্য শ্রমিকরা। যদিও তাঁদের অভিযোগ, দাবি মানতে রাজি হয়নি টিসিএস কর্তৃপক্ষ। প্রতিবাদে আজ সকালে প্রকল্প এলাকার বাইরে বিক্ষোভে বসেন জনা 40 শ্রমিক। পুলিশ বিক্ষোভ তুলতে গেলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে।
সংবাদ মাধ্যমে মা দেখেছেন ছেলের অপরাধ, সাক্ষী থেকেছেন ছেলের ওপর নেমে আসা মধ্যযুগীয় বর্বরতারও। ছেলের ঠিকানা এখন হাসপাতালের শয্যা। কিংকর্তব্য বিমূঢ় মা। জীবন সংশয় কাটলেও ছেলে আদৌ সুস্থ হবে কিনা সেটা ভেবেই এখন দিশাহারা তিনি। রবিবার মুখ্যমন্ত্রীর ভাইপো তথা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদকে চড় মারার ঘটনায় ধৃত দেবাশিসের বিরুদ্ধে খুনের চেষ্টার ধারায় মামলা রুজু করেছে পুলিশ। অন্যদিকে গণপিটুনির ঘটনায় পুলিশ দোষীদের সামনে থেকে দেখলেও অজ্ঞাত পরিচয় অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে অনিচ্ছাকৃত খুনের চেষ্টার ধারা। পুলিশের এই ভূমিকাতেই বিস্মিত দেবাশিসের মা। ছেলের অপরাধের কথা স্বীকার করেও ধারা প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এটা মার্ডার বা এটা খুন, কিন্তু আজ আমার ছেলেকে যেভাবে ওই নেতা সাংসদরা চেয়ারে বসে যে গণপিটুনিটা করেছে, আমি দিদিকে সেটাই বলবো যে দিদি, কোনটা খুন, চটটা খুন না এই গণপিটুনিটা খুন মার্ডার, আমি এইটাই দিদির কাছে জানতে চাই।
এবার ফেসবুকে প্ররোচনামূলক পোস্ট, ফের বিতর্কে জড়ালেন তৃণমূলের চিকিৎসক বিধায়ক। মঙ্গলবার দুপুরে নির্মল মাঝির ফেসবুক অ্যাকাউন্টে এই পোস্টটি দেখা যায়। সোশ্যাল মিডিয়ার দৌলতে তা সর্বত্র ছড়িয়ে পড়ে। সমালোচনা শুরু হয় নানা মহলে। প্রশ্ন ওঠে, কি উদ্দেশ্যে এই পোস্ট? পোস্টের সঙ্গে কি চরকাণ্ডের কোনো সম্পর্ক রয়েছে? ফেসবুক পোস্টে কি প্রতিশোধের হুমকি দিচ্ছেন তৃণমূল বিধায়ক? প্রশ্ন তোলেন অনেকেই। জল্পনার মধ্যেই সন্ধ্যায় তৃণমূল বিধায়কের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিতর্কিত এই পোস্টটি সরিয়ে নেওয়া হয়। যদিও এই ঘটনায় তার কোনো দায় নেই বলে দাবি নির্মল মাঝির। সাফাই দেওয়ার জন্য সাইবার হ্যাকিং থেকে যান্ত্রিক ত্রুটি, একাধিক বিষয়কে খাড়া করার চেষ্টা করেছেন তৃণমূল বিধায়ক।